ঘর মানেই সবার কাছে শান্তির নীড়, তাই সকলেরই ইচ্ছে থাকে এই শান্তির নীড়টাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। কিন্তু এখনকার ফ্ল্যাটগুলি এতই ছোট হয় যে এতে প্রয়োজনীয় আসবাবপত্র ধরানোই মুশকিল হয়ে যায়। সেখানে নিজের মতো করে ঘর সাজানো মুশকিল ব্যাপার হয়ে দাঁড়ায়। এই ছোট্ট ঘরকে বড় দেখানো আর হয়ে ওঠে না। তবে আপনি চাইলে কিছু কৌশল খাটিয়ে এই ছোট্ট ঘরকে কিছুটা বড় দেখাতে পারেন। আসুন জেনে নিই ছোট্ট ঘরকে বড় দেখানোর জন্য এমন কিছু 10টা কৌশল বা টিপস। 1 নাম্বার হলো দেওয়ালের রং। প্রথমেই আসি দেওয়ালের রং প্রসঙ্গে। ছোট ঘরের জন্য সঠিক দেওয়ালের রং বাছাই করাটা খুবই জরুরি। ছোট ঘরের দেওয়ালের জন্য অবশ্যই হালকা অথচ উজ্জ্বল রং বাছাই করুন। সাদা, অফ হোয়াইট, হালকা হলুদ ইত্যাদি রঙগুলো ছোট ঘরে ভালো মানাবে। 2 নাম্বার হলো ছোট ঘরকে বড় দেখানোর জন্য ঘরের পর্দা। এবার আসি পর্দার প্রসঙ্গে। ঘরের পর্দা অবশ্যই দেওয়ালের রঙের সাথে মিলিয়ে নেবেন। দেওয়ালের রং এর অথবা দেওয়ালের রঙের 1 বা 2 সেট গাঢ় পর্দা ব্যবহার করুন, তবে কখনোই বিপরীত রঙের পর্দা ব্যবহার করবেন না, এতে ঘর আরও ছোট দেখাবে। 3 নাম্বার হলো ছোট ঘরকে বড় দেখানোর জন্য ফার্নিচার। হালকা এবং নিচু ফার্নিচার ব্যবহার করুন। সবচেয়ে ভালো হয় যদি ফ্লোরিং সিস্টেমে করতে পারেন, এতে করে আপনার ছোট ঘরকে যথেষ্ট বড় দেখাবে, আবার আপনার কিছু টাকাও বেঁচে যাবে। 4 নাম্বার হলো অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না। ঘরে কোনো অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না। ঘরের চারপাশে তাকিয়ে দেখুন, যদি মনে হয় আপনার আশেপাশের জিনিসগুলোর মধ্যে কোনো একটি জিনিস আপনি 1 বছরের বেশি সময় ব্যবহার করেননি, অথচ সেটি আপনার ঘরের কিছুটা মূল্যবান জায়গা দখল করে বসে আছে, তবে এখনই সময় জিনিসটি ফেলে দেওয়ার। হতে পারে সেটি কোনো পুরনো ঘড়ি কিংবা বারান্দার এক কোণে অযত্নে পড়ে থাকা বেতের টুল। যদি ব্যবহার না করেন তবে দান করে দিন, দেখবেন ঘরের জায়গাটাও বেড়ে গেছে। 5 নম্বর হলো ঘরের চাদর, পর্দা, সোফার কভার আর কুশন কভার বাছাই করার সময় ছোট্ট প্রিন্ট ব্যবহার করুন অথবা স্ট্রাইপও ব্যবহার করে দেখতে পারেন। 6 নম্বর হলো আয়না। ঘর সাজাতে আয়না ব্যবহার করুন। আয়না ঘরের আয়তন বড় দেখাতে সাহায্য করে। মাল্টিফাংশনাল ফার্নিচার। মাল্টিফাংশনাল ফার্নিচার ব্যবহার করুন। এগুলি যেমন জায়গা বাঁচায় তেমন খরচও বাঁচিয়ে দেয়, সেই সাথে মেনটেন্যান্সের ঝামেলাও কমিয়ে দেয়। মাল্টিফাংশনাল ফার্নিচারের সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে সোফা কাম বেড। সাধারণ সময়ে এগুলো সোফা হিসেবে ব্যবহার করতে পারেন, আর বসার হোম মান আসলে খুলে খাট হিসেবেও ব্যবহার করা যাবে। একটা বিশাল খাটের স্পেস বেঁচে গেল।
8 নম্বর হলো, সব ফার্নিচার দেওয়ালের সাথে লাগাবেন না। ছোটোখাটো হালকা কিছু ফার্নিচার একটু অ্যাঙ্গেল করে রাখুন। ঘর সাজানোতে ভিন্নতা আসবে, সেই সাথে ঘর একটু বড়ও দেখাবে। 9 নম্বর হলো, ঘরে প্রচুর আলো ঢোকানোর ব্যবস্থা করুন। বড় বড় জানালা রাখুন, জানালায় গ্লাস ডোর লাগান আর চেষ্টা করুন দিনের বেশিরভাগ সময় জানালা খোলা রাখার। সূর্যের নরম আলোয় আপনার ঘরে এমনিতেই বড় দেখাবে। 10 নম্বর হলো, দেওয়ালে খুব বেশি ছবি বা ফ্রেম রাখবেন না। একটি দেওয়ালে 2 থেকে 3টি ছবি যথেষ্ট। বন্ধুরা, আজকে আমরা জানলাম ছোট ঘরকে কিভাবে বড় দেখানো যায় সেই 10টা টিপস। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।